ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ যে নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নিয়োগটা কিন্তু প্রকাশ হয়েছে। এখানে যারা আবেদন করছেন এবং কোন জেলার মাঠ কোথায় হবে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনার এই ভিডিওটা উপকারে আসবে, তাই আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। প্রথমে দেখে নেব নৌবাহিনীর ঘাঁটি খিলক্ষেত ঢাকা। এখানে 19শে অক্টোবর রংপুর এবং 20শে অক্টোবর রংপুর জেলা শুধু মাঠ হবে। এরপর আছে 21শে অক্টোবর নীলফামারী, 22শে অক্টোবর লালমনিরহাট, 23শে অক্টোবর কুড়িগ্রাম, 24শে অক্টোবর এবং 26শে অক্টোবর দিনাজপুর জেলা, 27শে অক্টোবর এবং 28শে অক্টোবর গাইবান্ধা জেলার, 29শে অক্টোবর পঞ্চগড়, 30শে অক্টোবর ঠাকুরগাঁও, 31শে অক্টোবর এবং 2 নভেম্বর ময়মনসিংহ, 3 নভেম্বর নেত্রকোনা, 24শে নভেম্বর কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ, 5ই নভেম্বর এবং 6 নভেম্বর হচ্ছে জামালপুর জেলার, 7ই নভেম্বর এবং 9 নভেম্বর হচ্ছে শেরপুর জেলার, 10ই নভেম্বর হচ্ছে ঢাকা মানিকগঞ্জ, 11ই নভেম্বর হচ্ছে গাজীপুর, নরসিংদী ও মুন্সিগঞ্জ। এরপর আছে 12 এবং 13ই নভেম্বর হচ্ছে টাঙ্গাইল জেলার মাঠের কার্যক্রম চলবে। এরপর আছে 14ই নভেম্বর সিলেট সুনামগঞ্জ, এরপর আছে 16ই নভেম্বর হবিগঞ্জ ও মৌলভীবাজার। এরপর আছে 23শে নভেম্বর 2024 ফলাফল প্রকাশ অনলাইনে জাতীয় দৈনিক পত্রিকা অথবা আপনার যে আবেদন করতে যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে আপনার ফলাফল জানিয়ে দেওয়া হবে। এরপর আছে দ্বিতীয় কেন্দ্র বনজা তিতুমির শহর খালিশপুর খুলনা। এখানে যে 19শে অক্টোবর রাজশাহী এবং 20শে অক্টোবর রাজশাহী জেলার মাঠ হবে। এরপর আছে 21শে অক্টোবর পাবনা জেলা, 22শে অক্টোবর এবং 23শে অক্টোবর সিরাজগঞ্জ, 24শে অক্টোবর চাঁপাইনবাবগঞ্জ, 26শে অক্টোবর নাটোর, 27শে অক্টোবর জয়পুরহাট, 28 এবং 29শে অক্টোবর বগুড়া জেলার মাঠের কার্যক্রম চলবে। 30 এবং 31শে অক্টোবর নওগাঁ জেলার, 2 নভেম্বর মাদারীপুর, 3 নভেম্বর রাজবাড়ী গোপালগঞ্জ, 4 নভেম্বর শরীয়তপুর ফরিদপুর, 5ই নভেম্বর পটুয়াখালী ও ভোলা, 6 নভেম্বর বগুড়া ও বরিশাল, 7ই নভেম্বর খুলনা, 9 নভেম্বর পিরোজপুর ঝালকাঠি, 10ই নভেম্বর বাগেরহাট ও সাতক্ষীরা, 11ই নভেম্বর মাগুরা চুয়াডাঙ্গা, 12ই নভেম্বর হচ্ছে ঝিনাইদহ মেহেরপুর, 13ই নভেম্বর হচ্ছে যশোর নড়াইল, 14ই নভেম্বর এবং 16ই নভেম্বর হচ্ছে কুষ্টিয়া। এখানে 23শে নভেম্বর যে আছে 2024 ফলাফল প্রকাশ অনলাইনে আপনাকে যে অনলাইনে ফলাফলটা দেখানো হবে এবং আপনি যে আবেদন করছেন যে নাম্বার দিয়ে সেই নাম্বারে কিন্তু একটা মেসেজ পাঠানো হবে। এরপর আছে যে তৃতীয় যে কেন্দ্রটি নৌবাহিনীর ভর্তি তথ্য কেন্দ্র টাইগার পাস চট্টগ্রাম। এখানে তারিখ ও জেলা এবং শাখা 9 নভেম্বর কুমিল্লা, 10ই নভেম্বর চাঁদপুর লক্ষ্মীপুর, 11ই নভেম্বর হচ্ছে ফেনী নোয়াখালী, 12ই নভেম্বর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, 13ই নভেম্বর হচ্ছে চট্টগ্রাম, 14ই নভেম্বর হচ্ছে কক্সবাজার, 16ই নভেম্বর হচ্ছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি এবং বান্দরবান। 23শে নভেম্বর ফলাফল প্রকাশ ও দৈনিক পত্রিকা এবং SMS এর মাধ্যমে কিন্তু আপনাকে জানাই দেওয়া হবে।
জেলার কোন কোন তারিখে মাঠ হবে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করছি। আশা করি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে যথাযথ রিপ্লাই পাবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটা কিন্তু আর্মি টিম দ্বারা পরিচালিত, তাই সবার আগে আপডেট পেতে এবং নতুন খবর পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। ধন্যবাদ।